শেষ হলো ইউরোপিয়ান ফুটবলের গ্রীষ্মকালীন দলবদল। প্রিমিয়ার লিগে এই মৌসুমে ক্লাবগুলোর খরচ প্রায় ৩ বিলিয়ন পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৫০,০০০ কোটি টাকা। রেকর্ড ৭,৩৫১ কোটি টাকা খরচ করেছে লিভারপুল। ইপিএল এর ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ট্রান্সফার হিসেবে নিউক্যাসল থেকে প্রায় ২,০০০ কোটি টাকায় লিভারপুলে চুক্তি সম্পন্ন করেছেন আলেকজান্ডার ইসাকের।
দলবদলের বাজারে বেজে গেছে শেষ বাঁশি। অন্তিম মুহূর্তে এসে হইচই ফেলে দিয়েছে প্রিমিয়ার লিগ। একের পর এক সাইনিংয়ে জমে ওঠে শেষ দিনের দলবদল। খবরটা আগেই ছিল ইংলিশ প্রিমিয়ার লিগে রেকর্ড প্রায় ২,০০০ কোটি টাকায় নিউক্যাসল থেকে লিভারপুলে আসছেন সুইডিশ তারকা আলেকজান্ডার ইসাক। ট্রান্সফার উইন্ডো বন্ধ হবার আগে আনুষ্ঠানিকভাবে চুক্তি সম্পন্ন হওয়ার বিষয়টিও নিশ্চিত করেছে অলরেড কর্তৃপক্ষ। শুধু প্রিমিয়ার লিগই নয়, ফুটবল ইতিহাসের সেরা ব্যয়বহুল দলবদলের তালিকায় নাম তুলেছেন এই স্ট্রাইকার। ২০১৭ সালে ২২২ মিলিয়ন ইউরোতে বার্সেলোনা থেকে পিএসজিতে যান তালিকার শীর্ষে থাকা নেইমার। ওই বছরই ১৮০ মিলিয়ন ইউরোতে মোনাকো থেকে এমবাপ্পেকে দলে ভেড়ায় ফরাসি ক্লাবটি। এবার ১৫০ মিলিয়ন ইউরোতে লিভারপুলে এসে তালিকায় তিনে জায়গা করে নিলেন ইসাক। স্কাই স্পোর্টসের তথ্য মতে ইসাকের সাথে চুক্তির মধ্য দিয়ে প্রিমিয়ার লিগে সিঙ্গেল উইন্ডোতে ৪৪৬ মিলিয়ন পাউন্ড ব্যয়ের রেকর্ড গড়ল লিভারপুল, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৭,৩৫১ কোটি টাকা। এর আগে ২০২৩ সালে এক মৌসুমে ৪৩৪.৫ মিলিয়ন পাউন্ড খরচ করেছিল চেলসি। তবে বেশ আলোচনায় থাকা এমি মার্টিনেজ থাকছেন অ্যাস্টন ভিলাতেই। ম্যানইউতে যাওয়ার গুঞ্জন উঠলেও শেষ পর্যন্ত সেটি হয়নি। তার জায়গায় বেলজিয়ান গোলরক্ষক সেনে লামেন্সকে দলে ভিড়িয়েছে রেড ডেভিলসরা। তবে ক্রিস্টাল প্যালেসের অধিনায়ক মার্ক গুয়েহিকে দলে নেয়ার ব্যাপারে সব চূড়ান্ত হলেও শেষ পর্যন্ত চুক্তি করেনি লিভারপুল। এবারের মৌসুমে সব মিলিয়ে প্রিমিয়ার লিগে ব্যয় ৩.০৮৭ বিলিয়ন পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৫০,০০০ কোটি টাকা। Bundesliga, La Liga, Ligue 1, Serie A চার লিগের সব মিলে যা ব্যয় তার চেয়ে এবার বেশি ব্যয় হয়েছে প্রিমিয়ার লিগে। Hasan Al Maruf, Jamuna sports.